আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলেই আল্লাহ তাআলার মহান রহমতের উছিলায় সকলেই ভালো আছেন। তো আজকে তদবির জগতের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চিকিৎসার পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যেটা হলো রুগীর যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো যাতে রুগী তার নিজ চোখে দেখতে পারে, তার সাথে কতজন জিন্নাত আছে, কতজন জিন্নাত ডিস্টার্ব করে, এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং বিভিন্ন মুদাব্বিররা আছেন যে আমলটা দীর্ঘদিন পর্যন্ত খুঁজতেছেন, এই ধরনের ভালো কোনো আমল পান না। তো এই আমলটা যদি আপনি এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে সুন্দরভাবে একজন রুগীর চোখ খুলে ট্রিটমেন্ট করার A to Z guideline পাবেন, অন্য কোনো ভিডিওর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এবং এই ভিডিওতে কোনো কিছুই গোপন রাখা হবে না ইনশাআল্লাহ, প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে আলোচনা করা হবে, যাতে করে আপনারা এই ভিডিও থেকে পূর্ণাঙ্গ ফায়দা হাসিল করতে পারেন এবং একজন রোগীর ট্রিটমেন্ট খুব সুন্দরভাবে করতে পারেন। তো এমনটি বেশিরভাগ প্রয়োজন হয় মুদাব্বিরদের ক্ষেত্রে। মুদাব্বিররা যখন রুগী দেখে তখন বিভিন্ন সিস্টেম বা পদ্ধতিতে দেখতে পারে। এখন আমি যেটা আলোচনা করব সেটা খুব চমৎকার একটা পন্থা। এই পন্থার মাধ্যমে আপনি প্রথমে রুগীকে উজু করে বসতে বলবেন, মুদাব্বির নিজেও উজু করে নেবেন। এরপরে আপনি কি করবেন, রুগীকে চারজানু করে বসাবেন। চারজানু অনেকে বুঝতে নাও পারেন, সেটা আমি বিস্তারিত বলে দিচ্ছি। রুগীকে নামাজের শুরুতে বসতে বলবেন, বসে এরপরে দুই হাতের মুষ্টি এভাবে বন্ধ করে এভাবে ধরবে, ঠিক আছে, এটাকে চারজানু বলা হয়। এভাবে রুগীকে বসতে বলবেন। তো এরপরে রুগীকে মনে মনে ইস্তেগফার পাঠ করতে বলবেন, এটা হলো রুগীর কাজ। এরপর মুদাব্বির কি করবেন, মুদাব্বির সর্বপ্রথম ইস্তেগফার তিনবার পাঠ করবে, প্রতিবারই রুগীর দুই চোখে দম করবে। এরপরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবে অথবা অন্য কোনো দুরুদ পাঠ করবে, তবে উত্তম হলো দুরুদ ইব্রাহিম পাঠ করা। তো দুরুদ ইব্রাহিম পাঠ করে রুগীর উভয় চোখে দম করবে।
এরপরে সূরা ফাতিহা বিসমিল্লাহর সাথে মিলিয়ে তিনবার পাঠ করে প্রতিবারই রুগীর চোখে দম করবে। তবে বিসমিল্লাহর শেষে যে মিম আছে এই মিমকে সূরা ফাতিহার লামের সাথে মিলিয়ে তিনবার। এখন এই বিষয়টাও নাও বুঝতে পারেন, এটাও সুন্দর করে বুঝাই দিচ্ছি আপনাদেরকে। এভাবে বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা স্বাভাবিকত সূরা ফাতিহার শুরু থেকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এভাবে পড়ি। তো বিসমিল্লাহর সাথে মিলিয়ে আপনি মিল হামদুলিল্লাহ পড়বেন, যেমন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এভাবে তিনবার পরে রুগীর ডান চোখ এবং বাম চোখ অর্থাৎ উভয় চোখে তিনটি দম করবেন। এরপরে আপনি কি করবেন, সূরা কফ, সূরা কফের 22 নং আয়াতের শেষ অংশ, আয়াতটা আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এই যে শুধু এতটুকুন আপনারা 11 বার পাঠ করে রোগীর চোখে মাঝে মাঝে দম করবেন, ঠিক আছে? এরপর আপনারা যেটা করবেন, সাহারের আয়াত সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত, এই দুইটা আয়াত পড়ে নেবেন। আর এটা পড়ার পিছনে কারণ হচ্ছে, কখনো কখনো দুষ্ট জিন শয়তানগুলো আপনার এই কাজে ব্যাঘাত মারে, তারা ব্যাঘাত করে বিভিন্ন জাদুবিদ্যার মাধ্যমে সঠিক বিষয়গুলো দেখা থেকে বিরত রাখে, যাতে সেই সুযোগটাও না পায়। এজন্য আপনারা সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত তিনবার পাঠ করে প্রতিবারই রোগীর চোখে দম করবেন। এরপরে আপনি কি করবেন, এরপর আপনার কাজ হলো আয়াতুল কুরসি মাত্র একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি মাত্র একবার পাঠ করবেন এবং আয়াতুল কুরসির শেষের যে অংশটুকু আছে, অর্থাৎ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই অংশটুকু আপনারা 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করে মাঝে মাঝে দম করবেন। আয়াতুল কুরসি কিন্তু একবারই হবে, শুধু শেষের অংশটুকু 21 বার হবে। দম করবেন, মাঝে মাঝে দম করবেন, ঠিক আছে? তো এরপরে আপনি রুগীকে জিজ্ঞেস করবেন যে দেখেন আপনার সামনে সকল বিষয়গুলো স্পষ্ট হয়ে যাচ্ছে, আপনি আল্লাহ তাআলার হুকুমে একটা নীল বর্ণের আকাশ দেখতে পাবেন অথবা কোনো পশু পাখি বা কোনো প্রাণী দেখতে পাবেন। তাহলে ইনশাআল্লাহ রুগী হয়তো আকাশ দেখতে পাবে অথবা রুগীকে যে শয়তানগুলো ডিস্টার্ব করতেছে ওদেরকে দেখতে পাবে। এখন বিষয় হলো যে আকাশ দেখলে কি বুঝবে, প্রশ্ন থাকতে পারে আপনাদের। তো যদি আকাশ দেখে তাহলে বুঝতে হবে রুগীর চোখ খুলে গেছে, ঠিক আছে? এরপর আপনি এরপর আপনি কি করবেন, আবার সূরা ফাতিহা একবার পাঠ করবেন, একবার পাঠ করে দম করবেন। এরপর বলেন যে দেখো তোমাকে যত জিন ডিস্টার্ব করতেছে সবাইকে তুমি দেখবে। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় ইনশাআল্লাহ যতগুলো জিন ওই রুগীকে ডিস্টার্ব করে প্রত্যেকটা জিনকে রুগী তার স্বচক্ষে দেখতে পাবে ইনশাআল্লাহ। এবং মুদাব্বির চাইলে সেই জিনগুলোকে বিভিন্ন পন্থা বা বিভিন্ন প্রসেসের মাধ্যমে সেগুলোকে বন্দি করতে পারবে, চাইলে ওই জিনগুলোকে ওই মুহূর্তে জবাই করতে পারবে, মুদাব্বির চাইলে সেগুলোকে আগুনে জ্বালাতে পারবে, মুদাব্বির চাইলে যে কোনো প্রকার সাজা দিতে পারবে, মুদাব্বির চাইলে তাদের থেকে সোয়াল জবাব করে নিয়ে তারপরে তাদেরকে ছেড়েও দিতে পারবে। এটা হবে সম্পূর্ণ মুদাব্বিরের উপরে ডিফেন্স করবে যে আসলে মুদাব্বির ছাড়বে নাকি তাকে সাজা দিবে। এখন বিষয় হলো, এত যে আমল করলেন, এখন মুদাব্বিরের চোখ কিন্তু খুলে যাবে, রোগীর চোখ কিন্তু খুলে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা কিন্তু মুদাব্বিরদের ক্ষেত্রে, যারা বিশেষ করে নতুন মুদাব্বির আছেন, হ্যাঁ, যারা মূলত নতুন মুদাব্বির আছেন, তো তাদের ক্ষেত্রে আরও কিছু স্পেশাল আমল আছে ইনশাআল্লাহ। যদি আপনাদের এই ভিডিওর উৎসাহ ভালো দেখি, হ্যাঁ, যদি আপনারা ওরকম আমল চান ইনশাআল্লাহ, তাহলে সেই পর্বটা নিয়েও আলোচনা করব যে নতুন মুদাব্বিরেরও কীভাবে খুব সহজ এবং খুব ইজিলিভাবে আপনারা যে কোনো রোগীর চোখ খুলতে পারেন। তবে এই পন্থাটা আমার একাধিকবার পরীক্ষিত, এই জন্যে আপনাদেরকে আমলটা দেওয়া। তদবির জগতে এখন আমরা বর্তমানে দেখতেছি মানুষ কিছু আমল দেয়, অর্ধেক গোপন রাখে, অর্ধেক আপনার দেয় না। এজন্য আমরা এই বিষয়টা, চোখ খোলার বিষয়টা যেহেতু আজকে আলোচনা করছি, চোখ খোলার পূর্ণাঙ্গ বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে কিভাবে চোখ খুলবেন, ঠিক আছে? তো এইভাবে চোখ খুললে রুগী নিজেও একটা আত্মতৃপ্তি পাবে, কারণ রুগীকে যত জিন্নাত ডিস্টার্ব করে রুগী স্বয়ং তার নিজ চোখে দেখতে পাবে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমাদের 14তম ভেজে কোরআন এবং সুন্নাহর আলোকে তদবির শিক্ষা কোর্সে ভর্তি চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ 14 নং ভেজ এটা। তো 10 তারিখে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, আমাদের প্রথম ক্লাস। যারা কোরআন এবং সুন্নাহর আলোকে প্রফেশনালি মুদাব্বির হতে চান, যোগ্য এবং দক্ষ মুদাব্বির হতে চান, তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে একজন প্রফেশনালি মুদাব্বির গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন আপনি সব কিছু পাবেন আমাদের এই কোর্সে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।